ভাই, 20 দিন থেকে থাইল্যান্ডে আসছি, বিরক্তির একটা চরম লেভেলের বিরক্তির মধ্যে আছি। হ্যাঁ, একদম ভালো লাগতেছে না। কেন ভালো লাগতেছে না? এই ধরেন 20 দিনের মধ্যে দেখলাম না 10 জন মানুষও এক জায়গায় জড়ো হয়ে মিটিং করতেছে, মিছিল করতেছে, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ অমুক ভাইয়ের পক্ষ থেকে সালাম নিন। এই পুরো থাইল্যান্ড শহরটা ঘুরলাম, দেশটা ঘুরলাম, কোথাও কোথাও কোনো বড় কোনো পোস্টার দেখলাম না, নেতা নেত্রীর পক্ষ থেকে শুভেচ্ছা জানানো দেখতেছি না, হ্যাঁ ব্যানার ফেস্টুন টানানো দেখতেছি না। হ্যাঁ, এই দেশের মানুষ কি রাজনীতি বোঝে না, না রাজনীতি করে না, আর নাকি তাদেরকে বাংলাদেশ থেকে কিছু ইম্পোর্ট করে থাইল্যান্ডে নিয়ে আসতে হবে? হ্যাঁ, এটা কোনো কথা ভাই? এই মনে করেন মিটিং হয় না, মিছিল হয় না, হ্যাঁ অমুকের বাড়ি অবরোধ করে না, তমুকের বাড়ি অবরোধ করে না, অমুকরে ধরে না, তমুকরে ধরে না, চাঁদাবাজি করে না, হ্যাঁ এইসব নাই কেন থাইল্যান্ডে? হ্যাঁ, আমার তো সহ্য হইতে না ভাই, কবে দেশে যাব, কবে এগুলোর সাথে আবার প্রতিনিয়ত পরিচয় হবে। হ্যাঁ, ঢুকতে না ঢুকতেই অমুক দলের মিছিল, বিশাল শোডাউন মোটর সাইকেলের, হ্যাঁ তারপর অমুক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, তমুক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা, এসব না দেখে আসলে মানে আমি দেখে অভ্যস্ত তো, আবার এইসব দেখতেছি না, এ কারণে হচ্ছে আমাদের খুব খারাপ লাগতেছে। কিন্তু এদেশে কি সরকার নাই? এদেশে কি দল নাই? এত সময় ভাই আমাদের কোথা থেকে আসে? এই যে আমরা মিটিং করি, মিছিল করি, অমুক ভাইয়ের তমুক ভাইয়ের পিছনে সময় ব্যয় করি, এদের ইনকাম কি? ইনকামের সোর্স কি? যদি সত্য করে বলেন যে দেশকে ভালোবেসে মনের ভেতর থেকে পলিটিক্স করা মানুষ কয়জন আছে? প্রত্যেকটা মানুষ, অধিকাংশ মানুষ, প্রত্যেকটা বলবো না, এক্সেপশনাল তো আছেই, ক্ষমতার জন্য, অর্থ উপার্জনের জন্য পলিটিক্সটাকে ব্যবসায় পরিণত করছে। এ কারণেই তাদের পলিটিক্স করার পরে আর কোনো কাজ করতে হয় না, ওটাই তাদের ব্যবসা, ওটাই তাদের উপার্জনের একটা অংশ, ওইভাবেই তারা জীবনযাপন করতেছে। এ কারণেই বেকার মানুষগুলো পলিটিক্সে এসে বেঁচে থাকার তাগিদে তারা ওই সামান্য দুই পয়সা একটু চাঁদাবাজি করে, হ্যাঁ পোলাপান মানুষ বোঝেন তো, হ্যাঁ তাদের খরচাপাতি লাগে, এই খরচাপাতিগুলো সংগ্রহ করে। এই যে দেশের বাইরে মানুষ, যত মানুষ দেশের বাইরে আসে তত মানুষের মেধাটা কিন্তু খোলে। আমরা হয়তোবা দেশে থেকে বুঝতে পারি না যে বহির্বিশ্বের পলিটিক্যাল অবস্থা শুধুমাত্র স্থির থাকার কারণে তারা এত বেশি উন্নত করেছে। আমাদের দেশে এত সুন্দর একটি দেশ, যেটা পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না, সেই দেশ বাংলাদেশ। বাংলাদেশে ষড়ঋতুর দেশ, এখানে ছয়টা ঋতুতে ছয় ধরনের ফসল ফলে, সেই দেশটাও কিন্তু আমরা পিছিয়ে পড়েছি শুধুমাত্র পলিটিক্যাল অস্থিরতার কারণে। তো যাই হোক, যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, আমার ভাষ্য হচ্ছে যে আমাদের দেশ থেকে মিটিং, মিছিল, হরতাল, অবরোধ, তারপর দাবি আদায়ের জন্য ঢাকাকে অচল করে দেওয়া, এই বড় বড় সভা সমাবেশ করা, এসব করা বন্ধ করতে হবে। হ্যাঁ, সরকারকে এসব স্ট্রংলি বন্ধ করে শুধুমাত্র উন্নয়নের জন্য কাজ করতে হবে। একটি 5টা বছর, 10টা বছর যে দলই আসুক না কেন, জাস্ট 10টা বছর তারা এই মিটিং মিছিল বন্ধ করে অমুকের বিচার, তমুকের বিচার, এর নাম বন্ধ, তার নাম তোলো, এইসব বন্ধ করে শুধুমাত্র দেশের উন্নয়নের জন্য কাজ করে যেতে হবে। তাহলেই বাংলাদেশের মুক্তি হবে। তা না হলে দিনের পর দিন যেভাবে আমাদের পাসপোর্টের মান নিম্ন শ্রেণীতে যাচ্ছে, আমরা বিদেশে এসে দাম পাই না ভাই, ঘুরতে আসি, টাকা খরচ করতে আসি, তারপরে আমাদের মূল্যায়ন করে না, কারণ আমাদের পাসপোর্টের মান একেবারেই ডাউনে। ওই জায়গা থেকে আমাদেরকেই তুলে নিয়ে আসতে হবে, আমাদের সম্মানটাকে বৃদ্ধি করতে হবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে যদি একমত হন, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।